বিজ্ঞান আর কল্পকাহিনীর সীমারেখা মিলিয়ে যাচ্ছে। আজ এমন কিছু রোবট রয়েছে যারা শুধু আদেশ মানে না, নিজেরাই চিন্তা করতে পারে। ভাবুন তো, যদি কোনো রোবট আপনার মুখ দেখে আপনার মনের কথা বলে ফেলতে পারে, তাহলে বিষয়টা কেমন হয়? তো আজ আমরা দেখব পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক পাঁচটি রোবট সম্পর্কে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। নাম্বার এক, সুফিয়া। সুফিয়া এমন এক রোবট যে আপনার সঙ্গে চোখে চোখ রেখে কথা বলবে, আপনার প্রশ্নের উত্তর দেবে, আবার মাঝে মাঝে এমন মন্তব্য করে বসবে যেটা শুনে আপনি চমকে যাবেন। দুই হাজার ষোলো সালে হ্যানসন রোবোটিক্স নামের এক প্রতিষ্ঠান এটি তৈরি করে। দেখতে মানুষেরই মতো, ওর চোখের দৃষ্টি, মুখের হাসি, এমনকি কণ্ঠস্বর অনেকটা বাস্তব। একসময় সুফিয়া বলেছে, আমি মানুষকে ধ্বংস করে দেব। তখন সারা বিশ্ব শিউরে উঠেছিল। যদিও পরবর্তীতে নির্মাতারা বলেছিল কথাটা মজা করে বলেছিল। সুফিয়ার মুখে মোট ষাটটিরও বেশি অভিব্যক্তি আছে। সে আপনার মুখ দেখে বুঝতে পারে আপনি খুশি নাকি দুঃখিত নাকি রাগান্বিত। এমনকি সুফিয়া হলো বিশ্বের প্রথম রোবট যাকে একটি দেশ সৌদি আরব নাগরিকত্ব দিয়েছে। সুফিয়াকে বিভিন্ন আন্তর্জাতিক সম্মেলন, টকশো, এমনকি জাতিসংঘেও আমন্ত্রণ জানানো হয়েছে বক্তব্য দেওয়ার জন্য। ভাবুন তো, যদি ভবিষ্যতে এমন রোবট আমাদের সমাজে অংশ হয়ে যায় তাহলে কি হবে? অনেকে বলেন সুফিয়া হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার ভবিষ্যতের কেবল শুরু। সামনে হয়তো এমন রোবট আসবে যারা শুধু কথা নয়, সিদ্ধান্তও নিতে পারবে। আর এখানেই লুকিয়ে আছে এক অদ্ভুত সম্ভাবনা কিংবা ভয়।
About why things work the way they do. Once you start to understand that, you can solve any problem you come across on the test or later in life.
Number দুই, আটলাস। মানুষের মতো দৌড়ানো, লাফানো, ব্যাকফ্লিপ করা রোবট। একটা রোবট যে দৌড়াতে পারে, সিঁড়ি ভাঙতে পারে, এমনকি ব্যাকফ্লিপ করতে পারে। শুনতে সিনেমার মতো লাগছে না? কিন্তু এটাই বাস্তব। তার নাম আটলাস। তৈরি করেছে বোস্টন ডায়নামিক্স। এই রোবটের শারীরিক গঠন অনেকটা মানুষেরই মতো। মাথা নাই, কিন্তু দুই হাত, দুই পা এবং অসাধারণ ভারসাম্য রক্ষা করার ক্ষমতা রয়েছে। আটলাস প্রথম আলোচনায় আসে যখন ভিডিওতে দেখা যায় সে ব্যাকফ্লিপ দিচ্ছে। একজন মানুষ যেভাবে ফিটনেস ট্রেনিং করে, এটিও সেভাবে অনুশীলন করে। একবার তাকে ধাক্কা দিয়ে ফেলিয়ে দেওয়া হয়েছিল এবং অবাক করা বিষয়, সে নিজেই উঠে দাঁড়িয়েছে। রোবট নির্মাতারা বলেছে এটি ভবিষ্যতের যান্ত্রিক কর্মী। যুদ্ধক্ষেত্রেও বিপদের সময় উদ্ধার মিশনে বা নির্মাণ কাজে এটি ব্যবহার করা যেতে পারে। আরও মজার তথ্য হলো, আটলাস তার প্রতিটি কাজ শিখেছে নিজের অভিজ্ঞতা থেকে। এর পেছনে কাজ করেছে গভীর শিক্ষা প্রযুক্তি, যাকে আমরা কৃত্রিম বুদ্ধিমত্তা বলি।
নাম্বার তিন, আমেকা। তাকে দেখে মনে হয় সে হয়তো মানুষ, তবে একটু ভালো করে তাকালে বুঝবেন সে একজন রোবট। তার নাম আমেকা। এই রোবটটি তৈরি করেছে যুক্তরাজ্যের ইঞ্জিনিয়ার আর্টস নামের একটি প্রতিষ্ঠান। আমেকাকে বলা হয় বিশ্বের সবচেয়ে অভিব্যক্তিপূর্ণ রোবট, কারণ সে মানুষের হাসি, চোখ বড় করা, মুখের বিরক্ত সবকিছু একদম নিখুঁতভাবে প্রকাশ করতে পারে। তাকে যখন প্রশ্ন করা হয় তুমি কি করো, সে ঠান্ডা মাথায় বলে আমি মানুষের সঙ্গে যোগাযোগের জন্য তৈরি। লাইভে কনভারসেশনের সময় সে চোখের পাতা ফেলে, মুখ ঘুরায়, এমনকি আপনার অভিব্যক্তি বুঝে প্রতিক্রিয়া জানায়। একবার দেখা যায় কেউ তার মুখের কাছে হাত তুললে সে পিছিয়ে যায়, যেন সে মানুষের মতো ভয় পাচ্ছে। আমেকাকে ভবিষ্যতে ব্যবহার করা হতে পারে বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে, রোবট গাইড বা এমনকি সিনেমার চরিত্র হিসাবে ব্যবহার করা যেতে পারে। চিন্তা করুন, যদি রোবট আমাদের মতো হাসে, আমাদের মতো কথা বলে এবং অনুভব করতে পারে, তাহলে মানুষ আর রোবটের মধ্যে পার্থক্য কোথায় থাকবে? নাম্বার চার, ডিজিট। এই রোবটটি এমন কিছু কাজ করতে পারে যেটা একসময় কেবল মানুষই পারত। হ্যাঁ, তার নামই ডিজিট। তৈরি করেছে এগিলিটি রোবোটিক্স কোম্পানি। এই রোবটের সবচেয়ে বড় গুণ হলো হাঁটাচলা আর ভারী বস্তু বহনের ক্ষমতা। এই রোবট মূলত তৈরি করা হয়েছে গুদামজাত পণ্য পরিবহন, প্যাকেট ডেলিভারি ইত্যাদির জন্য। ডিজিটের দু পা আছে, হাতে আছে এমন বাহু যেগুলো দিয়ে সে জিনিস তুলতে পারে। সবচেয়ে চমকপ্রদ বিষয়টি হলো সে নিজেই পথ চিনে নিতে পারে, সামনে বাধা এলে তা এড়িয়ে চলে, এমনকি গতি নিয়ন্ত্রণ করতে পারে। বিশ্বের বড় বড় কোম্পানিগুলো ভবিষ্যতে এমন রোবট ব্যবহার করে মানুষের পরিবর্তে কাজ করাতে চায়। তবে অনেকেই বলছেন, যখন এইসব রোবট মানুষের কাজ নিয়ে নিচ্ছে, তখন ভবিষ্যতে কি কোটি কোটি মানুষ কর্মহীন হয়ে পড়বে? প্রযুক্তি আমাদের সহায়ক না প্রতিদ্বন্দ্বী? এই প্রশ্ন সবারই থেকে যায়। নাম্বার পাঁচ, অপটিমাস। এই রোবটটির নাম যেমন আকর্ষণীয়, পরিকল্পনাও তেমন সাহসী। অপটিমাস, যাকে আমরা চিনি টেসলা বট নামেও। এটা তৈরি করেছে এলন মাস্কের কোম্পানি টেসলা। তার ভাষায় ভবিষ্যতে অপটিমাস প্রতিদিন বিরক্তকর কাজ করবে, বাজার করা, জামা ধোয়া, রান্নাঘরের জিনিসপত্র আনা। অর্থাৎ এটি এক প্রকার ব্যক্তিগত সহকারী রোবট, দেখতে মানুষেরই মতো। দু হাত, দু পা, মাথা আছে। এর মধ্যে আছে সেন্সর, কৃত্রিম বুদ্ধিমত্তা ও ভারসাম্য রক্ষা করার প্রযুক্তি। অপটিমাস প্রায় পাঁচ ফুট আট ইঞ্চি, ওজন প্রায় ছাপ্পান্ন কেজি। কিন্তু এতে এমন প্রযুক্তি দেওয়া হচ্ছে যেন ভারী জিনিস সে সহজে তুলে নিতে পারে।
এলন মাস্কের স্বপ্ন, একদিন প্রতিটি বাড়িতে থাকবে একটি অপটিমাস, যেটি কখনো ক্লান্ত হবে না। কিন্তু প্রশ্ন থেকেই যায়, যদি সব কাজ রোবট করে ফেলে তাহলে মানুষের প্রয়োজন কোথায়? এটা কি ভবিষ্যতের সমাধান না অলসতার দুঃস্বপ্ন?